ভাই রে ভাই, ও রে ভাই রে ভাই, কি
10,000 পিস boxer, 10,000 পিস boxer ভাই। এইখানে যা দেখতেছেন, এই যে এইখানে সব মেন্সের boxer 10,000 পিস, একদম নাম প্রাইসে আমি মালগুলো দিয়ে দিব। এগুলো আপনার এক প্যাকেটে এক পিস থাকবে। আমি জাস্ট যদি একটা খুলে দেখাই, এটা কোয়ালিটি একদম আকি ব্র্যান্ড আর একটা ব্র্যান্ড, এই দুইটা ব্র্যান্ড আছে।
অরিজিনাল এক্সপোর্টের,
আমি জাস্ট একটা খুলে একটু দেখাই ভাই। কালার আছে অনেকগুলা, এগুলা কিন্তু আপনার এই যে দেখেন সবগুলা সুপার স্টিচ, ঠিক আছে।
মাশাআল্লাহ,
আবার এই যে দেখেন অনেক অনেক boxer আছে এখানে দেখেন। আমি জাস্ট আরো কয়েকটা কালার দেখাই। এই যে দেখেন কালারগুলা, এগুলা কিন্তু 1 বাই 1 পলি, এক প্যাকেটে একটা থাকবে।
প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান প্যাকেট করা।
এটি গ্রোসারিতে এক পিস 250 টাকা সেল হয় ভাই, এক পিস।
আচ্ছা,
আমি 10,000 পিস আনছি বিধায় আমি কম প্রাইসে দিতে পারবো। এটার প্রাইসটা আমি বলে দিই, এটার প্রাইসটা নিতে পারবেন। আপনি কোয়ালিটিটা একটু দেখেন ভাই, কত সুন্দর অরিজিনাল এক্সপোর্টের boxer, সফট একদম ল্যাকড়া ফ্যাব্রিক, স্টিচ কত, একদম সব সাইজ দেওয়া যাবে ভাই।
মাশাআল্লাহ, সেই
এটা আমার গত পরশুদিন মালটা ঢুকছে, অনলি 50 টাকা ভাই, মাত্র 50 টাকা ভাই, এত কম।
মাত্র ভাই এত কম,
কারণ আমি 10,000 পিস একসাথে কিনছি, আমি কমে কিনতে পারছি, আমি কমে সেল করবো। আমার প্রত্যেকটা প্রাইস, টি শার্ট প্যান্ট যা কিছু আছে সবকিছু প্রাইসটা কম।
মাশাআল্লাহ।
আপনি জাস্ট ভিডিও একটু দেখেন, কন্টিনিউ করেন ভিডিওটা।
সাইজ কি কি আছে
সাইজ ভাই এম এল এক্সেল সব সাইজ আছে ভাই।
আমাদের এশিয়ান সাইজ?
হ্যাঁ এশিয়ান সাইজ ভাই, এই প্যাকেটের সব এল সাইজ, ঠিক আছে। এই যে দেখেন, আমি আরেকটা কার্টন যদি একটু দেখাই, এই যে দেখেন, এই দুইটা ব্র্যান্ডই থাকবে।
কয়টা ব্র্যান্ড আছে?
হ্যাঁ এই দেখেন ইনটেকটা দেখেন ভাই, সুপার ইনটেকটা সব এম সাইজ।
ও রে, বক্সটা তো ভাই অস্থির, ও <laughs> অস্থির, যারা নিবে অনেক লাভবান হবে।
এই যে দেখেন ভাই, অনেক কারাগারি করে ভাই এই মালটা নিতে পারছে। দেখেন আমি আরেকটা মাল খুলে দেখাই। এই যে দেখেন, এক প্যাকেটে জাস্ট একটা থাকবে, এক প্যাকেটে একটা থাকবে ভাই, অনলি 50 টাকা ভাই।
এই দেখেন,
যদি টাকা থাকে নিয়ে রাইখা দেন ভাই, আপনার দোকানে এগুলা সেল হবে ভাই, ম্যানসের শোরুমে এগুলো সেল হবে, টাকা থাকলে নিয়ে রাইখা দেন।
হ্যাঁ,
দেখেন আকি ব্র্যান্ডের সিলি কোয়ালিটি দেখেন, কোন ভাই একদম সুপার ইনটেক রে ভাই, ইনটেক।
কোনো ভিং ভাং তো নাই, একদম ইনটেক।
একটা যদি দেখাইতে পারেন বিং বাং, আমি আপনার মাল পাঠানোর চার্জ সহকারে আমি দিয়ে দেবো ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে মেন্সের boxer, অনলি 50 টাকা।
50 টাকা
আপনি মিনিমাম সর্বনিম্ন আমার এখান থেকে এসেও নিতে পারবেন, অথবা 100 পিস মিনিমাম অর্ডার করতে পারবেন। এটার মধ্যে তিনটা কোয়ালিটি আছে, আমি আরেকটা কোয়ালিটি দেখাই, মিনিমাম 100 পিস অর্ডার করতে পারবেন।
মিনিমাম 100 পিস অর্ডার করতে হবে।
এই একটা আছে, এটা হচ্ছে আপনার 10 পিসের রেশিও ব্লিস্টার করা, চারটা সাইজ পাবেন।
হুম,
এটার ফ্যাব্রিক্সটা দেখেন ভাই, একটু দূরে দেখেন, দেখেন সফট কত, আরো চমৎকার ফ্যাব্রিক্স এটা।
ওরে ভাই রে ভাই, এত সুন্দর ফেব্রিক্স।
এই যে তিনটা কোয়ালিটি আমার কাছে, এই বক্সেরটাও আছে, এই বক্সেরটাও আছে।
ও আচ্ছা আচ্ছা
তো দুইটা আইটেম মিলে আমি আপনাকে 100 পিস সর্বনিম্ন আমি কুরিয়ার কন্ডিশন বাংলাদেশের যে কোনো জায়গায় আমি পাঠাইতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এছাড়া ভাই এই একটা প্রোডাক্ট চলে আসছে ভাই, এটা হচ্ছে দেখেন ম্যানসের 2 কোয়ার্টার, এটা একদম এটা সিটি সেন্টারে ভাই, এটা প্রাইস হচ্ছে 350 টাকা হোলসেল।
ও আচ্ছা,
তো আমি দেখেন 600 পিসের একটা লট কিনছি। এই যে দেখেন এখানে সব কিন্তু এই মাল দেখেন, সব এই মাল দেখেন, 350 টাকার কোয়ালিটিটা দেখেন। এই দেখেন এমব্রয়ডারি দেখেন, আর কাপড়টা কিন্তু খুব সুন্দর সফট।
হুম, ও চমৎকার।
এটার মধ্যে কিন্তু অনেকগুলো ব্র্যান্ড আছে ভাই। এই আরেক ব্র্যান্ড মাত্র 150 টাকায়, ভিতরে কোয়ালিটিটা যদি দেখাই 150 টাকা আমার কাছ থেকে নিতে পারবেন।
150 টাকা।
দেখ মাত্র 100। এটা অ্যাক্সেসরিজ গুলো দেখেন ভাই, চেইন, ডস্টিং সবকিছু খুব সুন্দর ভাই।
ডস্টিংটা একদম স্টিল দেওয়া, কোন সুন্দর।
এগুলোর মধ্যে আরো ব্র্যান্ড আছে, কালার একটা শুধু ব্ল্যাক। আর এছাড়া সবচেয়ে বড় আকর্ষণ যেটা হচ্ছে ড্রপ শোল্ডার ভাই।
আচ্ছা,
এই যে দেখেন আমি একটা পরছি, কতখানি স্ট্রেচেবল।
সেই
এগুলা কিন্তু আপনি এক একটা 950 টাকা এমআরপি দেওয়া আছে। আমি জাস্ট একটা দেখাই, এই যে দেখেন আমার ড্রপ শোল্ডারটা, এই যে দেখেন, আমি যদি একটু দেখাই দিই, 950 টাকা এমআরপি দেওয়া, কিন্তু এটা আমার কাছে মাত্র পেয়ে যাবেন 250 টাকা ভাই।
ব্যাকপ্যাডও প্রিন্ট করা,
এটা কিন্তু টু সাইড স্টিচ আর অরিজিনাল চাইনিজ ফ্যাব্রিক্স।
250,
এটা আমি জাস্ট কয়েকটা ডিজাইন একটু দেখাই দিই আপনারা। এই যে দেখেন, এগুলা কিন্তু ব্যাক সাইডে বিশাল বড় প্রিন্ট আছে। আর এটা ফ্যাব্রিক্স কোয়ালিটি আমিন ভাই একটু ধরে দেখেন কত সুন্দর।
ব্ল্যাক। অস্থির, আমি বললাম না এই ফেব্রিক্সটা আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ, অরিজিনাল চায়না ভাই। এই যে একটা প্রিন্ট আছে দেখেন, এই যে একটা প্রিন্ট, অনেকগুলো প্রিন্ট আছে। এগুলো আপনি অনলাইনে কিন্তু ভালো প্রাইসে সেল করতে পারবেন। সো আমি যেগুলো দেখাই একটু, এগুলো আপনি অর্ডার করতে পারবেন অথবা এখানে এসেও নিতে পারবেন। দেখেন সব কিন্তু নিতে পারবেন আমার এখান থেকে এসে। দেখেন ড্রপ শোল্ডার, এগুলো সব ড্রপ শোল্ডার, ঠিক আছে। আর এই যে দেখেন স্টিচটা দেখেন, স্টিচটা দেখেন টু সাইড স্টিচ, ঠিক আছে। 250 টাকা আমার থেকে নিতে পারবেন। এই যে দেখেন আরো কালার আছে, এত কালার আসলে দেখানো সম্ভব না অল্প সময়ের মধ্যে। এই যে দেখেন একটা ব্র্যান্ড, এই যে একটা, এটা কিন্তু লাইট জ্বলে, আলো পড়লে হালকা লাইট জ্বলে এটা, ঠিক আছে।
এটা আচ্ছা,
হ্যাঁ, এটা লাইট জ্বলে। এই যে দেখেন আরেকটা ব্র্যান্ড, M L XL তিনটা সাইজ হবে, একদম সুপার ইনটেক ওয়ান ওয়ান করা পলি হবে। তারপরে যদি আমি এখানে একটু দেখাই, আমার প্রাইসটা শুনেন একটু, প্রাইসটা জানলে আপনি বুঝতে পারবেন কতটা লো প্রাইস। আমি যদি একটু শার্ট কালেকশনগুলো দেখা ভাই, 270 টাকা। দেখেন অফিসিয়াল শার্ট, কত সুন্দর কোয়ালিটি ভাই, জারা লেভেল দেওয়া, মাত্র 270 টাকা ভাই।
ও
আমি ভাই এত দেখানো সম্ভব না, জাস্ট আমি কয়েকটা দেখায় দিই। এই যে দেখেন 270 টাকা শার্ট, 200 কটনের মধ্যে, সব কটন চেকের মধ্যে 270 টাকা ভাই। সব কিন্তু নতুন একদম সুপার ইনটেক ওয়ান পলি করা ভাই। মার্কেট চ্যালেঞ্জ ভাই, এই দামে কেউ দিতে পারবে না। আমি জাস্ট আপনি ভিডিওটা কন্টিনিউ করেন, আমি আর কিছু দেখাই দিচ্ছি। এই যে এগুলো কিন্তু সব আপনি পাবেন 270 টাকায়, একদম সব ইনটেক। 270 টাকা এই শার্টগুলো আমার এখান থেকে নিতে পারবেন। এক কালারের মধ্যে 5টা 6টা 7টা কালার আছে। 270 টাকা শার্ট, প্রাইস দেওয়া আছে 1290 টাকা প্লাস ভ্যাট।
হুম,
তো ফ্যাব্রিক্সটা ওইভাবেই করছে ভাই, কোয়ালিটিটা কত ভালো করছে ভাই।
জি
আমি আবার বলি, আমি স্টকে মাল কিনি, একসাথে 4000 5000 পিস প্রোডাক্ট কিনি, যার জন্য আমি অনেক কমই কিনতে পারি ভাই। দেখতেছেন অনেক কালেকশনের সব কিন্তু আপনার 270 টাকা। এগুলো হচ্ছে ফুল হাতার মধ্যে, আর হাফ হাতার মধ্যে শার্ট আছে আপনি এখানে দেখতেছেন, এখানে 250 টাকা। 250 টাকা এই শার্টগুলো আপনি দিতে পারবেন একদম কটনের মধ্যে। এগুলোর মধ্যে কালার আছে অনেক, অনেক শার্ট কালেকশন আছে। 250 টাকা এই শার্টগুলো আমার থেকে এখানে এসে পারচেস করে নিতে পারবেন। আমি যদি আরো 220 টাকার কিছু শার্ট দেখায় দিই, এগুলো হচ্ছে অ্যালেক্স ফ্যাব্রিক্স। এই শার্টটা পরলে মনে হবে না যে আপনি খালি গায়ে আছেন, এমন মনে হবে আপনি খালি গায়ে আছেন। এই যে দেখেন 220 টাকা অ্যালেক্স ফ্যাব্রিক্স, M L XL তিনটা সাইজ হবে, 220 টাকা। এগুলো মাত্র 220 টাকা। এগুলো হচ্ছে একদম 100% কালার গ্যারান্টি, দুইটা লেভেল।
জি,
এগুলো মাত্র আমি 220 টাকা দিয়ে দিচ্ছি ভাই, মাত্র 220 টাকায় দিচ্ছি।
আচ্ছা,
দেখেন এগুলো কিন্তু 100% কালার ওয়াশ গ্যারান্টি আছে এবং কি এম এল এক্সেল একদম সুপার ইনটেক বান্ডিল আছে। হ্যাঁ, এছাড়াও কিন্তু আমার কাছে অনেক কালেকশন আছে, সব ডিসপ্লে দেওয়া নাই। এগুলো কিন্তু এই যে এরকম সুপার ইনটেক, হ্যাঁ একদম বান্ডিল ব্লিস্টার করা পাবেন, একদম সুপার ইনটেক। দেখেন একদম 220 টাকা এগুলো আমার থেকে নিতে পারবেন।
হুম,
তারপরে যদি আমি অল্প সময়ের মধ্যে কিছু পোলো দেখাই দিই ভাই, এই যে দেখেন আমার 130 টাকার কিছু পোলো আছে দেখাই দিই। এগুলো হচ্ছে 130 টাকা, অনলি 130 টাকা। কালার আছে হচ্ছে আপনার 20 থেকে 25 টাকা কালার ভাই, 130 টাকা। এগুলো সব 130 টাকা। এগুলো বিভিন্ন ব্র্যান্ডের পোলো আছে দেখেন, এগুলো সব কিন্তু 130 টাকা আমার থেকে এই পোলোগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর কোয়ালিটি, এগুলো সব 130 টাকা। আর এখানে যদি কিছু পোলো দেখাই, এগুলো হচ্ছে আপনার 170 টাকা অনলি। হ্যাঁ, এগুলো কিন্তু অনেকে ডাবল এক্সেল চাইলে দিতে পারবো, এটার মধ্যে ডাবল এক্সেলও দেওয়া যাবে। 170 টাকা, 170, 170। এটার মধ্যে কালার আছে 11টা, কালো সাদা বিভিন্ন কালার মিলে 11টা কালার আছে। এগুলো হচ্ছে আপনার 160 টাকা, এই যে 160 টাকা, ঠিক আছে? এই যে এটি 160 টাকা, এগুলো 160 টাকা, একদম অরিজিনাল যে পিকে দানা ফ্যাব্রিক্স, পিকে দানা ফ্যাব্রিক্সের মধ্যে এগুলো 160 টাকা।
হুম।
আর এই একটা আছে, এটা হচ্ছে আপনার 190 টাকা। এটা হচ্ছে গরমের জন্য মারাত্মক ভালো, একদম সফট পাতলা ফ্যাব্রিক্স, এটা হচ্ছে ফাইন ফ্যাব্রিক্সের মধ্যে। এগুলো হচ্ছে 190 টাকা। আচ্ছা, এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে একদম অরিজিনাল এক্সপোর্টের একটা পোলো, আমি দেখাই দিই।
বাইরে ভাই, এটা কি অরিজিনাল?
এটা প্রাইস হচ্ছে অনলি 170 টাকা, কালার একটাই। এটা হচ্ছে একদম board poly plus tissue poly করা থাকবে, আমি দেখাই দিই জাস্ট। এই যে এই হচ্ছে টিস্যুটা, এই হচ্ছে বোর্ডটা, হ্যাঁ।
হুম।
এগুলো হচ্ছে 170 টাকা। আপনি এক্সপোর্টের এই পাতলা কাপড়ের পিকে পোলোগুলো নিতে পারবেন আমার থেকে।
মাশাআল্লাহ, একদম অরিজিনাল।
হ্যাঁ, এই যে দেখেন একটা মেন্সের কটন ফ্যাব্রিক্সের মধ্যে অ্যাডিডাস আছে, বিভিন্ন লেভেল আছে কটন। এগুলো হচ্ছে 130 টাকা ভাই। এগুলোর মধ্যে কালার আছে 11টা। এগুলো হচ্ছে অনলি 130 টাকা ভাই, 130 টাকা। 130 টাকার মধ্যে এই মালগুলো কিন্তু নিতে পারবেন। কালার কিন্তু অনেক আছে, দেখতেছেন, নিউ ইয়র্ক আছে, অ্যাডিডাস আছে, লিভাইস আছে। 130 টাকায় এই মালগুলা কিন্তু আপনার এই যে এইভাবে থাকবে, এইভাবে ইনটেক বান্ডিল থাকবে, 10 পিসের ব্লিস্টার, তারপরে আবার ভিতরে সব ওয়ান অ্যান্ড পলি, ঠিক আছে?
হুম।
এগুলো কিন্তু এরকম সুপার ইনটেক থাকবে। হ্যাঁ, যেমন ধরুন বাচ্চা পোলো আছে, হ্যাঁ, বাচ্চা আপনার 4, 8, 10, 12, 70, 75 টাকা প্রাইস। এগুলোর মধ্যে অনেক কালার আছে ভাই, অনেক কালার দেখানো সম্ভব না। বাচ্চা টি শার্ট আছে ভাই, ড্রপ শোল্ডার ফ্যাব্রিক্সের মধ্যে, কোয়ালিটি ফুল। এই হচ্ছে একটা সাইজ, একদম 2 থেকে 14 বছর পর্যন্ত হবে। হ্যাঁ, ফিলা। এগুলোর প্রাইস হচ্ছে আপনার 2 থেকে যেটা 14 ওটা হচ্ছে 100 টাকা, আর যেটা 2 থেকে 10 বছর ওটা হচ্ছে আপনার 75 টাকা। এই যে দেখেন কালারগুলা, অনেক কালার আছে ভাই, অনেক। এখানে 11টা কালার আছে টোটালি। এগুলো হচ্ছে বয়েজের টি শার্ট, আর এগুলো হচ্ছে আপনার বয়েজের পোলো। এই যে দেখতেছেন অনেক কালার, 75 টাকা মাত্র। সাইজ আছে অনেক, কালার আছে বহুত ভাই, 75 টাকা। এই একটা মাল চলে আসছে, 650 পিস আছে অ্যাডিডাসের। এই মালটা আমার একটা খোলা আছে, তারপর আমি খুলে দেখাই। এটা কিন্তু অনলাইনে ভাইরাল একটা প্রোডাক্ট, আমার কাছে মাত্র 130 টাকা নিতে পারবেন। এটা জার্সি ফেব্রিক্সের মধ্যে, দোকানে রাখলে 100% সেল হবে ভাই, দোকানে রাখলে। এটা হচ্ছে খেলোয়াড়দের জন্য বা নর্মালও বাসায় পড়তে পারবেন। এই যে দেখেন কালারটা কিন্তু সেট করা আছে, একদম লোগো। 130 টাকায় প্রোডাক্টটা আমার থেকে নিতে পারবেন। এই যে একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। সো এটার মধ্যে দুইটা কালার হবে, এই একটা কালার আর এই একটা কালার, ঠিক আছে? এটা হচ্ছে 130 টাকা নিতে পারবেন, একদম 100% অরিজিনাল জার্সি ফ্যাব্রিক্স, এবং কি আপনার ঘামলে শুকায় যাবে। এটা আমি নিজেও পরে তিনটা নিছি আমি। আর এই একটা আছে দেখেন, এটাও কিন্তু আপনার মাত্র 130 টাকা, এটাও জার্সির মধ্যে। আর 115 টাকার মধ্যে কিছু স্টেপের টি শার্ট দেখাই আমি। 115 টাকার মধ্যে এগুলো হচ্ছে 115 টাকার মধ্যে টি শার্ট। জাস্ট আপনি একটু দেখেন, এই হচ্ছে 115 টাকার টি শার্ট। আমার কাছে কিন্তু বহুত টি শার্ট আছে, জাস্ট কয়েকটা কালার দেখাচ্ছি। এগুলো হচ্ছে 115 টাকার টি শার্ট। এই যে দেখেন কালার, আমি কালারগুলো দেখাই দিচ্ছি, জাস্ট নর্মালি অল্প সময়ের মধ্যে কালারগুলো দেখা দিচ্ছি। 115 টাকা, এগুলো হচ্ছে অনলি 115 টাকা। আমার থেকে এখানে এসে অথবা অর্ডার করে নিতে পারবেন। সো আমার কাছে ফুল হাতা শার্ট, হাফ হাতা শার্ট এবং কি টি শার্ট, পোলো শার্ট সব কিছুর উপর কালেকশন আছে। কিন্তু আসলে অল্প সময়ের মধ্যে এত কিছু দেখানো সম্ভব না। তারপর আমি অল্প সময়ের মধ্যে যতটুকু সম্ভব হয়েছে আমি দেখাই দিছি। এই যে দেখেন ভাই 30 পিসের বান্ডিল আছে, এই যে দেখেন 6 পিসের বান্ডিল আছে। হ্যাঁ, একটা দোকান সাজানোর মতো যা কিছু লাগে সব কিছু কিন্তু আমার কাছে এক জায়গায় পেয়ে যাবেন। এটা হচ্ছে 160 টাকা পোলো, 160 টাকা ভাই, যেটা দাম বেশি ওটা আবার কোয়ালিটিও ভালো, বাট এটা মার্কেটে আপনি 190 টাকা নিচে আনতে পারবেন না।
হুম হুম
আমি লাস্ট একটা প্রোডাক্ট দেখাই দিব, সব মেন্সের শার্ট, একটা কারণ একটু দেখাই দিই। এই যে দেখেন, এগুলো হচ্ছে বিভিন্ন কালারের মেন্সের শার্ট।
হুম
এই যে দেখতেছেন শার্ট, এটা হচ্ছে মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা, ফুল কটন।
কটন। আচ্ছা,
আমি যদি একটু দেখাই দিই একটা সাইজ ভাই S M L XL, ঠিক আছে, S M L XL size আছে।
সাইজ কি কি আছে? আচ্ছা,
এই যে দেখেন টিস্যু বোর্ড পলি করা, ঠিক আছে, সব ইনটেক, সুপার ইনটেক।
হুম, অস্থির।
মাত্র 280 টাকা এই শার্টগুলো নিতে পারবেন। আমি যদি আরো দু একটা চেক একটু দেখাই দিই, মাত্র 280 টাকা এই শার্টগুলো নিতে পারবেন আমার এখান থেকে। কালার কিন্তু আছে, বহুত কালার আছে ভাই, হ্যাঁ অনেক কালার আছে ভাই, অল্প সময়ের মধ্যে দেখানো সম্ভব না। এই যে দেখেন, এটা কাপড়টা দেখেন, এটা কিন্তু আরেকটু পাতলা, এটি কিন্তু ইয়াং ডাইং করা ভাই, সবগুলো ইয়াং ডাইং করা ফ্যাব্রিক্স।
হুম,
এই যে দেখেন কালার। তারপরে যদি আমি শার্ট দেখাই, এগুলো কিন্তু ভাই সব শার্ট, এগুলো সব শার্ট, এগুলো সব নতুন ঢুকছে ভাই। এই যে দেখেন শার্ট, এই যে দেখেন শার্ট ভাই, আমার এখানে আসবেন একটা দোকান সাজাতে যা লাগে।
ওরে সেই শার্ট।
এটা হচ্ছে আপনার হাতে চলে আসছে, এটা হচ্ছে 6 পকেট ব্যান্ডের, ঠিক আছে, মাত্র 320 টাকা।
জি, এটা আছে
এটার কোয়ান্টিটি আছে আপনার 500 পিস আছে। এই যে এই দেখেন কালার, কালার আছে। এই যে দেখেন আরেকটা কালার, প্রথমটা দেখেছি ব্ল্যাক, এটা হচ্ছে আপনার কফি কালার। এটার মধ্যে কফি, ব্ল্যাক, নেভি ব্লু সব কালার আছে।
স্টিচ নাকি
না স্টিচ না, এটা কটনের মধ্যে, তো এটা স্টিচ না, কিন্তু এটা হচ্ছে আপনার সব সাইজের মানুষ পড়তে পারবে।
কটনের মধ্যে? আচ্ছা আচ্ছা, ফেব্রিক্স কি ফেব্রিক্স?
এটা হচ্ছে আপনার কটনের মধ্যে, একটু মোটা কটন, এটা ছিঁড়বে না, লাস্টিং করবে মিনিমাম 3 বছর।
ও আচ্ছা আচ্ছা, হুম,
এটা এই যে ব্র্যান্ড দেওয়া আছে H&M brand.
আচ্ছা।
এটা নেভি ব্লু কালার আছে, কালো আছে, কফি আছে, বিভিন্ন কালারের এই প্রোডাক্টটা থাকবেন, দেখতে পারবেন। সো মাত্র 320 টাকা হোলসেল নিতে পারবেন, সাইজ এস থেকে XXL পর্যন্ত। তো যার প্রোডাক্ট লাগে এখানে আসবেন, প্রোডাক্ট দেখবেন, আপনার যা ভালো লাগে এখানে এসে দেখে নিতে পারবেন। সো আমার এখানের অ্যাড্রেসটা আরেকবার বলে দিই, 31/3 Rasulnagar bank colony, staff quarter, Demra, Dhaka. ফোনে অর্ডার করবেন, মাল পাঠিয়ে দিতে পারবো। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।